স্নিগ্ধ তো ক্ষমা চাইল নুরুল হক নূর কবে ক্ষমা চাইবে আমি কয়েকটা ছবি দেখাবো এই যে দেখেন এই ছবিগুলো নুরুল হক নূরের সঙ্গে দাঁড়িয়ে এক একজন সন্ত্রাসী এই যে নাদিম হাসান একজন সন্ত্রাসী এই যে সানি মাঝি একটা সন্ত্রাসী এই যে হোসাইন নূর একজন সন্ত্রাসী আর একটার নাম আমি জানি না মোটা করে পটলের মতো এইও একজন সন্ত্রাসী এবং আরেকজন সন্ত্রাসী এই যে মাহবুব হোসেন এরা সবাই মিলে এদের চেয়ে জুনিয়র একটা ছেলে সজল এদের সাথেই কাজ করতো সময় নুরুল হক নূরের সঙ্গে কাজ করে না নুরুল হক নূরের সমালোচনা করে এই জন্য সজলের উপর হামলা করে এবং সজলকে একটা জন ভিড়ের মধ্যে মানে মোবাইল চোর বানায় মোবাইল চোর বানায় তাকে পিটায় পিটায়ে আধা মরা করে এই যে চ্যানেলায় নিউজ হয়েছিল আমি একটু দেখাচ্ছি চ্যানেলে নিউজ হয়েছিল এই যে এই যে নাদিম হাসান মারছে এই যে এই যে এই যে দেখেন মারছে নুর হোসেন মারছে সানি মাঝি মারছে আর সৈয়দ মাহবুবুর রহমান এরা সবাই নুরুল হক নূরের যুব অধিকার পরিষদের নেতাকর্মী মারতে মারতে একই অবস্থা সানি মাঝি সজলের চুল ধরে ঝাঁকাচ্ছে চুল ছিঁড়ে ফেলবে এরকম একটা অবস্থা এবং সজল এরপরে চুল কেটে ফেলে দেয় যে চুল ধরে মানুষ ঝাঁকায় চুলই কেটে ফেলে দিছে এবং এই যে কয়েকদিন আগে নুরুল হক নূরের পাশে এই সন্ত্রাসীরাই বসে আছে দেখেন দেখেন এরা সজল ওদের মানে ছোট ভাই সজল ছিল ওরা হলো যুব অধিকারের সজল ছিল ছাত্র অধিকারের নূরের সাথে আর কাজ করবে না ইসরায়েলের সম্পৃক্ততার পরে ওই সময় আমরা আলাদা হয়ে যাই বিভিন্ন অর্থনৈতিক বিষয় রয়েছে সেগুলো নিয়ে আমরা আলাদা হয়ে যাই এখন আলাদা হয়ে যাওয়ার পরে সব তোই ওরা আমাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে কটাক্ষ করে আমরাও পাল্টা যুক্তি দেই এইরকম যুক্তি চলছে কিন্তু পরপর আমার উপরে যে হামলা করেছিল এই যে আরেকজন সন্ত্রাসী এটা ওর নাম হলো মঞ্জুর কয়েকদিন আগে বিয়ে করছে ছেলেটা ও আমাকে রাস্তায় ফেলে লাথি মেরেছিল হ্যাঁ এই যে এখানে আল রাজি আল রাজি কমপ্লেক্সের সামনে এগুলো দিয়ে এগুলো মারামারি করেছে আমি দেখালাম দেখেন আপনারা তো সিনিগ্ধ ক্ষমা চাইলো তাই না স্নিগ্ধ ক্ষমা চাইলো সবাই ভিডিও দেখলেন ভিডিও প্রচার হলো কিন্তু এই যে নূরের সংগঠনের ছেলে পেলে যে এই যেভাবে একটা ছোট ছোটো ছাত্রনেতাকে মারল এই ছাত্র নেতা কে জানেন এ হলো মোদী বিরোধী আন্দোলনে বন্দী হয়েছিল এক বছরের উপরে জেলে ছিল এরপরে এই যে চব্বিশের গণ অভ্যুত্থানে টিভি সেন্টারের মামলার আমার আমি আমাকে প্রধান আসামি করছে এরপরেই ও আসামি ওকে যে পরিমাণ নিপীড়ন করছে এবং র্যাব ডিজিএফআই সবাই মিলে ওকে মারপিট সেই চব্বিশে গণ অভ্যুত্থানের এই ছেলেটাকে এরা এই গণ অভ্যুত্থানের পরে এইভাবে মারপিট করছে এবং চ্যানেলাই নিউজ কইরা এক ঘন্টাও রাখতে পারে নাই একটা ঘন্টা রাখতে পারে নাই চ্যানেলাই নিউজ ডিলিট করছে নূরের ভয়ে চ্যানেলায় নিউজ ডিলিট করে দিছে কোনো গণমাধ্যম এই নিউজ রাখতে পারে নাই কেউ রাখতে পারে নাই ঠিক আছে তো ওইখানে দেখলাম রাশেদ খান হলো পুলিশকে যে ধমক দিচ্ছে হ্যাঁ তাকে গুরুত্ব দিচ্ছে না মূল্য দিচ্ছে না ধমক দিচ্ছে তা আমার বিষয় হলো যে রাশেদ খান আজকে যে পুলিশের কাছে যাই বিচার চাচ্ছে যেদিন নাদিম হাসান ওই যে নুরের কর্মী নাদিম ওই যে পটল মাহবুব সানি মাঝি তারপরে হলো হোসাইন নূর এই সন্ত্রাসীরা যেদিন একটা ছোট বাচ্চা ছেলেকে মারতেছিল ওই দিন আমরা রমনা থানায় অভিযোগ করতে গেছিলাম সেই দিন এই রাশেদ খান এই যে নুরুল হক নূর তারা মামলা করতে দেয়নি ঠিক আছে ফারুক হাসানকে বলবো যে ফারুক হাসান আমাদের এখান থেকে চলে গেছে সে আমাদের ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের যে টিম এটাকে বিলুপ্ত করার একটা চেষ্টা করেছিল ঠিক আছে সে আমাদের সাথে কাজ নাই করতে পারে কিন্তু বিলুপ্ত যে আমাদের গণ অধিকার পরিষদ আর নাই এরকম একটা চেষ্টা করছে ভারতের আগ্রাসন বিরোধী টিম বিলুপ্ত হয়ে গেছে এরকম একটা তৎপরতা চালায় এখান থেকে চলে গেছে সেটাও সমস্যা না যেতে পারে যে কেউ আমরা চাই কেন মানুষ হামলার শিকার হবে কথা চলবে যুক্তি চলবে যুক্তির পাল্টা যুক্তি চলবে যুক্তি দিতে পারবে না ছুরি ধরবে নাকি এটা তো হতে পারে না কলমের কলম নিয়ে যুক্তি লিখতে পারতেছে না সে রামদানি আসবে নাকি এটা তো হয় না যার যা বুদ্ধি মেধা আছে রাজনীতি করছেন আপনি আমার প্রতিপক্ষ হয়ে কথা বলবেন আমি আপনার প্রতিপক্ষ হয়ে কথা বলবো দেখেন যারা ভদ্র রাজনীতিবিদ যারা যাদের মধ্যে ওই পারিবারিক শিক্ষা আছে তারা ভুল করলে ক্ষমা চায় এই যে স্নিগ্ধ আমি ওদের সংগঠন করি না ঠিক আছে এই যে সার্জিসদের সংগঠন আমি করি না আমরা ওদের সংগঠন না এবং আমি সার্জিসের অনেক সমলা করেছি কিন্তু গতকালকে ফেসদ্যাপি বলে আমি সার্জিসের এই বিষয়টা প্রথম আনছি ওরাও আনতে পারেনি ওরাও বলে বিপ্লবী পরিষদ বিপ্লবী পরিষদ আমি প্রথম আনছি যে সার্জিসের একটা আমরা কন্টেন্ট দেখেছি যেখানে মনে হচ্ছে এই এরা সম্পৃক্ত হতে পারে কোনো একটা রাগ ক্ষোভ থেকে এটা আমি প্রথমে বলেছি তো দেখলাম যে সেটা মামলা নিচ্ছে নিচ্ছে না বিভিন্ন বিষয় শেষ পর্যন্ত মামলা নিয়েছে আবার জামিনও দিয়েছে ঠিক আছে ফারুক হাসানকে বলবো যে আপনার দুর্ভাগ্য চব্বিশের গণ অভ্যুত্থানে চোখ হারাইছে এইরকম মানুষের হামলার শিকার হয়েছেন ঠিক আছে মানে আমরা ছাত্রলীগ আমাদের উপর হামলা করে যুবলীগ হামলা করে আওয়াম হামলা করে কিন্তু গণভ্যুত্থানের মানুষগুলো কেন হামলা করলো আমি জানি না আসলে তারাই ব্যাখ্যা দিতে পারবে কিন্তু আমার সেটাও বিষয় না তারা দফায় দফায় ক্ষমা চাওয়ার পরে তাদের নামে মামলা দেওয়া হয়েছে তাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করানো হয়েছে ঠিক আছে তা নূরের কেউ আক্রান্ত হলে তাকে জোর করে গ্রেপ্তার করাবে তাই না আর নূরেরা কোথাও সন্ত্রাস করলে সেটা গ্রেপ্তার করানো যাবে না তাই তো মানে এটা হলো ন্যায় বিচার এটা হলো সুশাসন রমনার ডিসি রমনা থানার ওসি সবাই আমাকে বলে তারেক ভাই আপনার পা ধরিয়ে এই বিষয়ে বইলেন না মানে তারা নূরকে এতটুকু ভয় পায় যে তারা মামলাটা নিতে পারবে না কতটা অসহায় অবস্থায় সজল চব্বিশের গণ অভ্যুত্থানে যদি পাঁচটা ছেলেকে যদি দেখানো যায় যে এরা সবচেয়ে বেশি নিপীড়িত এবং বিরোধী আন্দোলন ভারতের আগ্রাসন করি তার মধ্যে সজলের নাম এক নম্বরে থাকবে জনের মধ্যে এক নাম্বারে থাকবে সজলের নাম এতটুকু সেই ছেলেটাকে পকেট মার মারায় মোবাইল চোর বানায় তাকে হত্যা কর হত্যা করার চেষ্টা করছে ধরেন আমি নিজে কারো ওপর ক্ষোভ থাকলে দুটো চট ছাপ্প দিতে পারি কিন্তু ওরা সাধারণ মানুষকে ভুল বুঝাইয়ে সাধারণ মানুষকে দিয়ে সজলকে হত্যার চেষ্টা করতেছে নূর কবে ক্ষমা চাইবে আমার জিজ্ঞাসা এবং আমি তাকে অনুরোধ করব সজলকে হত্যার ঘটনায় আপনি আপনার রাশেদ খান সহ যারা যারা জড়িত নাদিম হাসান নাদিম হাসানকে আপনারা কেন রাখছেন বহিষ্কার করেননি কেন এই ছেলে বারবার সন্ত্রাসী কার্যক্রম করেছে নূরের যে শ্রমিক সংগঠন ওই সোহেল রানা সম্পদ সোহেল রানা সম্পদকে এখানে এই যে মন খুশি হোটেলের সামনে মারতে মারতে পাঞ্জাবি ছিঁড়ে ফেলে দিয়েছিল এই নাদিম এরা এই নূরের কর্মীরা এই যে এরাই এরাই করছিল ঠিক আছে সেই সোহেল রানা সম্পদ সহ শ্রমিক নেতারা বলে আপনার সজলের উপরে এইভাবে ওরা হামলা করলো ওদের একটু লাগায় দেন না আমরাও সাপোর্ট দেবনি শ্রমিক নেতারা এইভাবে এসে বলছে আমাদেরকে বলে হ্যাঁ তারপরে এখানে পল্টনের বিভিন্ন শ্রমিক নেতারা তারা বলে যে আপনার হলো নাদিমকে মঞ্জুকে লাগান ঠিক আছে আমাদের আমরা কি করতে হবে আমাদেরকে বলেন টাকা পয়সা লাগলে আমরা দেবো এরকম করে বলছে আমি বলছি ভাই তোমাদের উপর রাগ ক্ষোভ থেকে তোমরা একে অপরকে মারতে বলতেছো আমাকে ব্যবহার করবা আমাদের এই মারার রাজনীতি আমরা করি না আজকে নুরুল হক নূরকে বলবো এই যে ও তাদের তারা যে এইভাবে একজনের ওপর দেখেন সজল নায় বিরোধিতা করে ঠিক আছে সোহেলন সম্পদ তো নূরের সংগঠনের তাই না তাকে নাদিম হাসান এই যে এই সন্ত্রাসী মারছে এ এই মারছে এসব সব সন্ত্রাসী দেখি ইসলামী আন্দোলনের প্রোগ্রামে গিয়ে বক্তব্য দেয় বিভিন্ন সংগঠনে গিয়ে বক্তব্য দেয় আরও অনেক সংগঠন বড় বড় সংগঠন বক্তব্য দিচ্ছে সব সংগঠনের দাওয়াত দেয় ঠিক আছে মঞ্চে হত্যার চেষ্টা করছে একটা গণ অভ্যুত্থানের একটা সন্তানকে তাকে হত্যার চেষ্টা করলো এই নাদিম এই যে এরা মঞ্জুরা নূর হোসেন এর মাহবুবুর রহমান রাজ সানি মাঝোয়ার চুল এনে চেনে ছিঁড়ে ফেলবে কাট চুল তোরা সিটতে শোষ এই গণ অভ্যুত্থানে অবদান রাখা একজন বিজিবিকে আত্মসমর্পণ করাইছিলাম আমি আমার সাথে ছিল এই সজল টিভি সেন্টারে পুলিশ জায়গা নিয়েছিল আমরা গিয়ে উচ্ছেদ করেছিলাম আমরা কি টিভি সেন্টার কী রামপুরা বাড্ডা মোহাম্মদপুর আমরা কোন জায়গায় আমরা আমার সাথে সজল ছিল না সেই সজলকে হত্যার চেষ্টা করেছে তো নূর ক্ষমা চাইবে কবে নূরকে আমি জিজ্ঞাসা করছি নূরের কি ক্ষমা চাওয়া উচিত আপনারা বলেন